যে সমস্ত মানুষদের সবসময় মানসিক টেনশন হয়, সবসময় টেনশনের মধ্যে থাকেন, কোনোভাবে নিজেকে টেনশন মুক্ত করতে পারছেন, চেষ্টা করছেন, আপনি টেনশন মুক্ত হতে পারছেন না, তো ওষুধ না খেলে আপনি টেনশন থেকে বেরোতে পারেন না, খেয়ে আপনি টেনশন কমান, এরকম ধরনের যদি সমস্যা থাকে তো তাহলে আপনি এই কাজটি করতে পারেন।
Audio Jungle. Audio Jungle.
নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। যে সমস্ত মানুষদের সবসময় মানসিক টেনশন হয়, সবসময় টেনশনের মধ্যে থাকেন, কোনোভাবে নিজেকে টেনশন মুক্ত করতে পারছেন না, বহুত চেষ্টা করছেন, আপনি টেনশন মুক্ত হতে পারছেন না, তো ওষুধ না খেলে আপনি টেনশন থেকে বেরোতে পারেন না, ওষুধ খেয়ে আপনি টেনশন কমান, এরকম ধরনের যদি সমস্যা থাকে তো তাহলে আপনি এই কাজটি করতে পারেন, করলে খুব ভালো রেজাল্ট পাবেন। কাজটি কি করতে হবে, আপনি সব সময় আপনি এটা কোনো রকম কাউন্টিংয়ের কোনো ব্যাপার নেই, আপনাকে কোনো রকম পুঁথি ধরে কাউন্টিং করতে হবে না, বা হাতে কর গুনে করতে হবে না, বা কোনো কিছু করতে হবে না। মনে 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 সব সময় আপনি এই মন্ত্রটা জপ করবেন। যখনই আপনি সময় পাবেন, কোনো কাজ করছেন, মনে মনে ঠোঁট নড়বে না, কিন্তু আপনি যে মন্ত্রটা জপ করবেন ঠোঁট নড়বে না, বা আপনার পাশে যে বসে থাকবে সেও বুঝতে পারবে না যে আপনি একটি মন্ত্র জপ করছেন। আপনি একটি মন্ত্র জপ করছেন, সেটি আপনার পাশের লোকও বুঝতে পারবে না যে আপনি মন্ত্র জপ করছেন। আপনার হাত পা শরীরের অঙ্গভঙ্গির মধ্যে কোনো রকমভাবে তার প্রকাশ ঘটবে না যে আপনি মনে মনে একটি মন্ত্র জপ করছেন, বা ঠোঁটও নড়ছে না বা জিভও নড়ছে না। সেইভাবে মন্ত্রটা জপ করতে হবে। তার জন্য আপনাকে কোনো সংকল্প করতে হবে না, কিচ্ছু করতে হবে না। মন্ত্রটা শুধু মনে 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 সবসময় অল টাইম শুধু জপ করতেই থাকবেন। যখনই সময় পাবেন তখনই জপ করবেন। যত সংখ্যক যত বেশি সংখ্যক জপ করতে পারবেন তত তাড়াতাড়ি আপনি দেখবেন আপনি এই যে আপনি মানসিক দুশ্চিন্তা সবসময় আপনাকে ঘিরে ধরে রেখেছে, সেখান থেকে দেখবেন বেরিয়ে আসবেন। আপনি মন্ত্রটা জপ করবেন। মন্ত্রটা হচ্ছে ওম বিরামায় নম, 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 ওম বিরামায় নম। এই মন্ত্রটা এমনভাবে জপ করবেন, আপনার পাশে পাশে যদি কেউ বসে থাকে সেও যেন বুঝতে না পারে, আপনার শরীরে মুখের ঠোঁটের কোনো অঙ্গভঙ্গি দেখে যেন বুঝতে না পারে আপনি মন্ত্র জপ করছেন।
মনে মনে সবসময় মন্ত্রটা জপ করতে হবে, ঠোঁটও নড়বে না, জিভও নড়বে না। করুন মন্ত্রটা, করলে আমি কথা দিচ্ছি এটা আপনি পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনি যে দুশ্চিন্তায় ডুবেছিলেন সেখান থেকে আপনি বেরিয়ে এসেছেন। তো এই তথ্যটা আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত না, আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আমি আপনাদের কাছে উপস্থাপন করলাম। সমস্তটাই নিজ দায়িত্বে করবেন। এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। যাদের এই ধরনের সমস্যা আছে তারা এই ভিডিওটা দেখে নিজেরা অ্যাপ্লাই করে নিজেদের জীবনে এই সমস্যা থেকে নিজেদেরকে বার করতে পারবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করতে আমার উৎসাহ তৈরি হবে। আর আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, তাহলে আমি যখন যে ভিডিও আপলোড করব সেই ভিডিওটার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। হয়তো সেই ভিডিওটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকে আমি অনুষ্ঠান এখানেই শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।